বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 14 মার্চ 2023 রোজ মঙ্গলবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ মানের হাই কোয়ালিটি 4টি হলস্টেইন ফ্রিজিয়ান 100% বকনা বাছুর প্রদর্শন করব। দর্শক, প্রত্যেকটার মায়ের রেকর্ড 25 লিটার প্লাস। বকনাগুলার জাত মান কোয়ালিটি নিয়ে কথা বলবো, সঠিক যেটা বয়স এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আজকে আপনাদের মাঝে কম দামে হাই কোয়ালিটি কিছু বকনা প্রদর্শন করব। আজকে আপনাদের মাঝে বকনা দেখাবো মাত্র 51,000 টাকা থেকে শুরু। আজকে যে বাচ্চাগুলো দেখাবো খুবই কোয়ালিটি সম্পূর্ণ বকনা। চলেন দর্শক, কথা বেশি আর না বলি, এখন ভিডিওটা শুরু করা যাক। আর যারা আমার এই চ্যানেলটি নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আর নতুন দর্শকদের উদ্দেশ্যে আমার ঠিকানাটা বলি, আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। আমার বাসা গ্রাম পোস্ট চাটশাল, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। চলেন দর্শক, ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা original Holstein Friesian hybrid A গ্রেডের একটা বকনা বাছুর। দেখেন এর মাথাটা কত ছোট, বডির তুলনায় মাথাটা কত ছোট, চোখগুলা অনেক বড়, ঝুল এবং কম্বল নাই। মাশাআল্লাহ, খাওয়ার রুচি অনেক ভালো। গোড়ের বয়স হবে 5 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান 100 একটা বকনা প্রদর্শন করতেছি। তো দর্শক দেখেন পায়ের খুঁড়া গেলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে এবং গলার তুলনায় বডি কিন্তু অনেক চওড়া এবং গজ বা ঘাড় নেই। তো এই বকনাটা পিছনটা দেখেন অনেক ভারী, এল প্যাটার্নের একটা বকনা। দর্শক, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, সমস্ত ট্রিটমেন্ট কমপ্লিট করা আছে। এই বকনাটা অনেক হাই কোয়ালিটি, মাজাটা দেখেন অনেক ভালো, ডবল বডির একটা বকনা, লেজটা অনেক ছোট। বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দর্শক দেখতে পাচ্ছেন, বাট কোয়ালিটিটা অনেক ভালো। দেখেন কলম বাট, ফ্রিজিয়ান বাট, নিপিলগুলো দেখেন একদম চিকন। তো এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, যদি কোনো খামারি বা ক্রেতা ভাই এটা নিতে চায়, এটার ফিক্সড প্রাইস 51,000 টাকা, একদম 51,000 টাকা। দর্শক, বাচ্চারা সম্পূর্ণ সুস্থ সবল। এটার মায়ের রেকর্ড ছিল 25 কেজি। তো এই বকনাটা যদি কেউ নিতে চায় 51,000 টাকার দাম, ফিক্সড প্রাইস। তো এবারে 2 নম্বর বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। তবে আমাদের বকনা গেলে এল প্যাটার্ন এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির বকনা। এবারে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান রানী বিডের একটা বকনা। খাওয়ার রুচি খুব সুন্দর, কানগুলা ছোট, গলার নিচে কোনো ঝুল কম্বল নাই, মাথাটা অনেক ছোট, এবং গজ বা ঘাড় নেয়, অনেক সুন্দর হাই কোয়ালিটির একটা বকনা। এগুলা হচ্ছে এল প্যাটার্নের বকনা, অনেক হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজ। পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। এই বকনাটার বয়স হবে 10 মাস। যাবতীয় ট্রিটমেন্ট, কৃমিনাশক ডোজ সব কমপ্লিট করা হয়েছে। এটা মায়ের রেকর্ড 30 কেজি। দর্শক, যারা গরুর জাতমান সম্পর্কে বুঝে তারা মায়ের রেকর্ড এবং পার্সেন্ট সম্পর্কে ধারণা আছে, যেগুলা বলবো অবশ্যই তারা বুঝতে পারবে। তো দর্শক, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, এটার বয়স হবে 10 মাস। তো এবারে বকনাটার বাঁটগুলা একটু আপনাদেরকে দেখাবো। লেজটা দেখেন অনেক ছোট, এল প্যাটার্নের একটা বকনা এবং বাঁটগিলা দেখেন ছড়ানো, দেখেন চারটা বাঁট চার জায়গায় ছড়ানো এবং ফ্রিজিয়ান বাট দর্শক, কলম বাট। তো এই বকনাটা খুব ভালো মানের বকনা। এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই ক্রয় করতে চায়, এটার আমরা দাম রাখবো একদম 62,000 টাকা, কোনো আলোচনার সুযোগ নেই, ফিক্সড প্রাইস। দর্শক, আজকে অনেক হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বকনা দেখাবো এবং কম দামে। তো এবারে আপনাদের মাঝে 3 নম্বর বকনাটা প্রদর্শন। যে বকনাটা নিয়ে আসলাম, এটা অনেক হাই কোয়ালিটির একটা বকনা। এটা বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল। দেখেন গলাটা কত লম্বা, কানগিলা অনেক ছোট, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। তো পিওর বিটের এসব বকনা। দেখেন গলাটা কত লম্বা, বগের মতো লম্বা মাথাটা, এবং খুবই হাই কোয়ালিটির একটা বকনা। গজ বা ঘাড় নাই, পা গেলে দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এগুলা বিগ আকারের গাভী হবে। গরুর চাহনি এবং মডেল খুবই ভালো, খুবই হাই কোয়ালিটি, খুবই হাই পার্সেন্টেজ। দর্শক, যারা ভালো কোয়ালিটির বকনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা এই বকনাটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এটার মায়ের রেকর্ড 30 কেজি এবং এল প্যাটার্ন, ডবল বডির একটা বকনা। পিছনে আমি একটু ক্যামেরাটা ধরি, দেখেন অনেক হাই পার্সেন্টেজের বকনা। দর্শক, লেজটা অনেক ছোট, অনেক চিকন এবং পার্সেন্টেজ এবং কোয়ালিটি সম্পূর্ণ বকনা। তো এই বকনাটার বাঁট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বান কোয়ালিটি অনেক কিন্তু সুন্দর। চারটা নিবিল চার জায়গায় ছড়ানো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ বকনা। দর্শক, এই বকনাটা এ গ্রেডের, এটা বয়স হবে 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এবং সেফ জোনের একটা এল প্যাটার্নের বকনা এবং ঝুল কম্বল নাই এবং নাভি নাই। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চায়, এটার আমরা দাম রাখবো 72,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দরদামের সুযোগ নাই। এটা আজকের ভিডিওর 3 নম্বর বকনা। দর্শক, আপনারা উপভোগ করছেন তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল, আর আমি একজন পশু চিকিৎসক, সবসময় হাই কোয়ালিটি বকনাগুলা কিন্তু প্রদর্শন করার চেষ্টা করি। যারা নতুন উদ্যোক্তা এবং যারা খামার করে প্রতারিত হয়েছেন তাদেরকে ভালো কোয়ালিটির কিছু বকনা দেখানোর চেষ্টা করতেছি। তো এবারে যে বকনাটা প্রদর্শন করব এটা আজকের ভিডিওর 4 নম্বর এবং শেষ বকনা। তো এটার দাম আমরা রাখলাম 72,000 টাকা ফিক্সড প্রাইস। দর্শক, এবারে লাস্ট বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আজকের ভিডিওর লাস্ট বকনা। দেখেন এর জিবা সাদা, নাক সাদা, কান অনেক ছোট এবং মাথাটা অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, হাই পার্সেন্টেজ হাই কোয়ালিটির একটা বকনা প্রদর্শন করতেছি, গজ বা ঘাড় নেই। তো দর্শক যারা গরু চিনে তারা বুঝতে পারতেছেন যে গরুটার পার্সেন্টেজ কতখানি। এসব পিওর 100 মানের বকনা। এই বকনাটা অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। এটার বয়স হবে 10 মাস, এল প্যাটার্ন, নাভি এবং ঝুল কম্বল নাই এবং ডবল বডির বকনা হবে, গাভী হবে এই বকনাগুলা। পায়ের খুরগুলো দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এটার বয়স 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের 100 মানের একটা বকনা। এবং মাজাটা দেখেন অনেক দেখেন চওড়া, মাজাটা অনেক ভারী, এল প্যাটার্ন দেখেন মাজাটা কতটা ভারী এবং লেজটা হাড়ের উপরে দেখেন অনেক হাই কোয়ালিটি একটা বকনা। তো দর্শক এবারে বাঁটগিলা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন এর নিপিলগিলা চারটা চার জায়গায় দেখেন একদম ছড়ানো, অনেক হাই কোয়ালিটি বকনা, অনেক হাই কোয়ালিটি গাভী হবে এই বকনাগিলা। আমি আপনাদেরকে ভালো করে নিপিলগিলা দেখানোর চেষ্টা করতেছি। দর্শক ভালো করে খেয়াল করেন এর বাঁটের স্ট্রাকচারটা কত দূরত্ব। তো নিঃসন্দেহে এগুলা অনেক ভালো মানের গাভী হবে। তো এই বকনাটা ছিল আজকের ভিডিও লাস্ট বকনা। দর্শক এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটার আমরা আলোচনার সাপেক্ষে দামটা রাখবো। আর এগুলা অনেক ভালো মানের বকনা, এটা মায়ের রেকর্ড ছিল 30 কেজি। এতক্ষণ আপনাদের মাঝে আমি যে চারটি বকনা প্রদর্শন করলাম, প্রত্যেকটা বকনা অনেক হাই কোয়ালিটি, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ। এ ধরনের বকনা সেফ জোনের বকনা, এ ধরনের বকনা দিয়ে যদি আপনি খামার করেন তাহলে লাভবান হতে পারবেন। দর্শক একটা গাভী 4 লাখ টাকা 3 লাখ টাকায় ক্রয় করে ক্ষতিগ্রস্ত না হয়ে যারা নতুন খামারি এবং যারা নতুন করে এই প্রজেক্টে আসতে চান তারা অবশ্যই সেফ জোনের বকনা দিয়ে খামার শুরু করবেন, তাতে করে লাভবান হতে পারবেন। তো এই বকনাগুলা যদি কেউ সংগ্রহ করতে চায় স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে কনফার্ম করে নিতে পারবেন। এছাড়া এসে আমাদের খামারে দেখে শুনে আমাদের অনেক স্টক থেকেও আপনারা বকনা সংগ্রহ করতে পারেন। দর্শক আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।